প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমি আপনাদেরকে একটা সুখবর দেব। শুধু সুখবর না, অত্যন্ত উচ্চস্তরের সুখবর। সুখবরটা কি? বাংলাদেশের তরুণ তরুণী এবং 40, 45, 50 বছর বয়স পর্যন্ত বয়স্ক মা ও বোনেরা, আপনারা যদি অনেক অনেক বেতনে চাকরি করতে চান, 1.5 কোটি টাকা বছর, বছরে দেড় কোটি টাকা, বছরে দেড় কোটি টাকা, তার মানে কি? তার মানে হচ্ছে প্রতি মাসে 12 লক্ষ টাকার উপরে। এই বেতনে যদি চাকরি করতে চান তাহলে একটা পথ আছে। পথটা কি? পথটা হচ্ছে একটা সার্টিফিকেট করতে হবে, কম্পিউটারের একটা সার্টিফিকেট, সাইবার সিকিউরিটির একটা সার্টিফিকেট। সার্টিফিকেটটার নাম হচ্ছে CISSP। CISSP কিভাবে করবেন? লেখাপড়া করতে হবে, ট্রেনিং নিতে হবে। বাংলাদেশের ট্রেনিংয়ের ইনস্টিটিউট আছে, তারা 4-5 লাখ টাকা আপনাকে চার্জ করবে, 4-5 লাখ টাকা। আপনাদের অনেকেই হয়তো 4-5 লাখ টাকা দিয়ে ট্রেনিং নিতে কষ্ট হবে, এবং সেই ইনস্টিটিউটগুলো যেহেতু শহরে, আপনারা যারা গ্রামে থাকেন তাদের জন্য সেটা করা হয়তো সম্ভব হবে না। যার জন্য আমি Professor Panna, Professor Doctor Emarat Hossain Panna, আমি আমেরিকায় থাকি 35 বছর যাবৎ। আমি সাইবার সিকিউরিটির একজন প্রফেসর। আমি CISSP করেছি। শুধু তাই না, আমি আরও অনেকগুলো সার্টিফিকেট করেছি। আমি সেই CISSP ক্লাসটা, পুরো ক্লাসটা আমি আপনাদেরকে ফ্রী শেখাবো, ফ্রী শেখাবো। আপনাদের কি করতে হবে? কি করতে হবে? শুধু একটা বই কিনতে হবে, আমার ক্লাস অ্যাটেন্ড করতে হবে এবং অনেক অনেক লেখাপড়া করতে হবে। এই যে বইটা, এই যে বইটা, এই বইটা কিনতে হবে, এই বইটা কিনতে হবে। ওকে, আমি জানি না ঢাকায় বইটার দাম কত হবে, আপনারা বাংলাদেশে বড় লাইব্রেরিগুলোতে খোঁজ নেন। আমি বইয়ের নামটা আমার স্লাইডে দেখাবো, সেখান থেকে ভালোভাবে দেখে নেবেন। CISSP। তবে যখন কিনতে যাবেন নতুন বইটা কিনবেন। নতুন বই কি, সেটাও 2 বছরের পুরনো, কিন্তু সেটা 6 নাম্বার এডিশন, 6 নাম্বার এডিশন। আপনারা আবার ভুল করে এই পুরনো বইটা কিনবেন না, ভুল করে এই পুরনো বইটা কিনবেন না। এটা অনেক মোটা সোটা বই, কিন্তু এটা পুরনো, এটা পুরনো, এটা কিনবেন না। আপনারা কিনবেন হচ্ছে এই নতুন বইটা কিনবেন। এবং এই বই, এটা হচ্ছে অফিসিয়াল গাইড, এটা হচ্ছে CISSP পরীক্ষা দেওয়ার জন্য অফিসিয়াল গাইড। দেখুন পরিষ্কার বলা আছে CISSP 6th addition. এই যে উপরে এখানে বলা আছে 6th addition, 6th addition CISSP। এবং এটা বলা আছে এটা হচ্ছে অফিসিয়াল গাইড। এই যে দেখেন এখানে the official CISSP reference book, এটা কিনবেন। অবশ্যই আপনি বাংলাদেশের লাইব্রেরিগুলোতে পাবেন, দাম কত হবে আমি জানি না। আমি আমেরিকায় এটা, যদি আমার পুরনো বই আছে অনেকগুলোই, প্রায় কয়েক বছর পর পর নতুন বের করে বই। আমি আমেরিকার সবচেয়ে নতুন যেটা, সেটা যখন কিনেছি তখন $55, $55 দিয়ে কিনেছি। বাংলাদেশে হয়তো দাম একটু কম হতে পারে, কেন বাংলাদেশে সিঙ্গাপুরের ছাপানো বই পাওয়া যায়, সেগুলোর দাম অনেক কম, অর্ধেক দাম হবে। যাই হোক, সেই বইটা আপনাদেরকে কিনতে হবে। এবং এই বইটা আমি 1 নম্বর পাতা থেকে শেষ পাতা পর্যন্ত পড়াবো। আমি ফ্রি ক্লাস দেব, তার মানে আমি কোনো ফাঁকি দেব না। আমি একজন প্রফেসর, আমি আমেরিকায় ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের একজন প্রফেসর, এবং বাংলাদেশেও আমি বকশীগঞ্জ কলেজে একজন প্রফেসর ছিলাম এবং বায়োলজি ডিপার্টমেন্টের হেড ছিলাম। অতএব আমি সত্যিকার অর্থে জন্মগতভাবে একজন শিক্ষক। সেই শিক্ষক হিসাবে সেই শিক্ষকের দায়িত্ব আমি পালন করব। আমি আপনাদের বইটাকে পুরো পড়াবো, যতটুকু আমার সাধ্যে কুলায় আমি আপনাদেরকে বুঝাবো। আমি এই CISSP Maryland ইউনিভার্সিটিতে পড়াই, অতএব আমার জন্য এটা নতুন না, আমি এটা বহুবার পড়িয়েছি। এই CISSP class আমি বহুবার পড়িয়েছি। আমি ডিপার্টমেন্টের কোর্স চেয়ার ছিলাম। আমি শুধু যে একজন প্রফেসর না, আমি একজন কোর্স চেয়ার ছিলাম। যাই হোক, যখন পড়াবো তখন দেখবেন যে আমি কিভাবে পড়াই। আপনাদের কি করতে হবে? কিছুই করতে হবে না, শুধু একটা বই কিনতে হবে আর ক্লাস অ্যাটেন্ড করতে হবে। ক্লাসগুলো কীরকমের ক্লাস হবে? ক্লাসগুলো সব অনলাইনের ক্লাস হবে। ক্লাসগুলো কি ভাষায় আমি পড়াবো? যেহেতু এটা ইংরেজিতে আপনাকে পরীক্ষা দিতে হবে, অতএব ইংরেজি ভাষায় পড়াবো। তবে আপনারা যদি বুঝতে অসুবিধা হচ্ছে আমার মনে হয়, যদি আমি মনে করি কোনো জায়গা বাংলায় বলা দরকার, আমি ইংরেজির সাথে বাংলাও বলবো। তবে আপনাদের অবশ্যই ইংরেজিতে খুব ভালো হতে হবে, ইংরেজিতে ভালো হতে হবে। এই একটাই শর্ত, একটাই শর্ত, ভালো ইংরেজি জানতে হবে। আর ওই একটা বই লাগবে। ভালো ইংরেজি জানতে হবে, একটা বই লাগবে। আমি অনলাইনে ক্লাস পড়াবো এবং সেটা ফ্রি পড়াবো। আর বেতন কত? এই চাকরিটার বেতন কত? CISSP করলে কি বেতনে চাকরি পাওয়া যায়? কমপক্ষে দেড় কোটি টাকা, দেড় কোটি টাকা বছরে। আমেরিকার বেতন সব বছরে হয়, পৃথিবীর অন্যান্য অনেক দেশেই বেতনটা বছরে হয়, বাংলাদেশের বেতনটা মাসে হয়, ভারতে মাসে হয়। কারা এই ক্লাস অ্যাটেন্ড করতে পারবেন? সবাই, সবার জন্য এই ক্লাস সবার জন্য উন্মুক্ত। আপনাকে কি রেজিস্ট্রেশন করতে হবে? না, রেজিস্ট্রেশন করার কোনো দরকার নাই। তবে আপনারা যদি কোর্স কমপ্লিশনের সার্টিফিকেট চান, আপনারা যদি আমার থেকে সার্টিফিকেট চান, আমার একটা IT company আছে, আমি IT কোম্পানির মালিক, আমেরিকা টেক কোম্পানির মালিক আমি। আমি আপনাদেরকে সার্টিফিকেট দেব, কিন্তু সার্টিফিকেট নিতে হলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে হবে। কোথায় রেজিস্ট্রেশন করবেন? এই যে এটা হচ্ছে বইটার ছবি। কোথায় রেজিস্ট্রেশন করবেন সেটা হচ্ছে আমাকে একটা ইমেল পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে? ইমেল পাঠাতে হবে Professor Dr. Panna@panna.com। এটা আমার একটা email address. Okay, professor doctor Panna@panna.com। আমি আপনাদেরকে আরেকটা অ্যাড্রেস দেব, সেটা হচ্ছে দেখুন এখানে প্রেসিডেন্ট আমেরিকা টেক কম। আপনি প্রেসিডেন্ট আমেরিকা টেক কম এই অ্যাড্রেসে পাঠাতে পারেন আপনার অনুরোধ। যদি আপনি রেজিস্ট্রেশন করেন, আপনি যদি আমার কাছে একটা ইমেল পাঠান, তাহলে আমি আপনাকে রেজিস্টার্ড স্টুডেন্ট হিসাবে নেব।
এবং তখন আপনি পরীক্ষা দিতে পারবেন। কোর্স যখন শেষ হয়ে যাবে, কোর্সের মাঝে মধ্যে পরীক্ষা হবে, আপনাকে তখন পরীক্ষা নিতে হবে। পরীক্ষায় যদি আপনি পাশ করেন তাহলে আপনাকে আমি কোর্স কমপ্লিশন সার্টিফিকেট দেবো, এক পয়সা দিতে হবে না। আমি সার্টিফিকেট দেবো, তার জন্য আপনাকে কোনো পয়সা দিতে হবে না। আমি এটা পুরোপুরি ফ্রি দিচ্ছি আপনাকে। আপনাদেরকে ফ্রি পড়াবো, আপনাদেরকে ফ্রি সার্টিফিকেট দেব। তবে সার্টিফিকেট নিতে হলে আপনাকে ক্লাসে রেজিস্টার্ড হতে হবে এবং আপনাকে পরীক্ষা দিতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, পরীক্ষাটা আমেরিকান স্টাইলে হবে। তার মানে কি? তার মানে পাশ করতে আপনাকে শতকরা 80 নাম্বার পেতে হবে, শতকরা 80 নাম্বার পেতে হবে পাশ করার জন্য। আপনারা যদি পাশ করেন আমি আপনাদেরকে সার্টিফিকেট দেব, সুন্দর সার্টিফিকেট দেব। আমার কোম্পানির আমি প্রেসিডেন্ট, আমি সার্টিফিকেটে সই করব। আমার কোম্পানির একজন চিফ এক্সিকিউটিভ অফিসার আছে, সিইও, সেও সার্টিফিকেটটা সই করবে। অর্থাৎ দুইজনের সার্টিফিকেট সহ আপনাকে আমি সার্টিফিকেট দেব, যাতে আপনি সার্টিফিকেটটা চাকরি নেওয়ার সময় দেখাতে পারেন যে আপনি আমেরিকার কোম্পানি আমেরিকা টেক ইনকর্পোরেটেড থেকে এই CISSP ট্রেনিংটা করেছেন এবং আপনার সার্টিফিকেট আছে, ঠিক আছে? এবং আপনাকে CISSP পাস করতে হবে। শুনুন, CISSP পরীক্ষা তেমন কঠিন কিছু না, 3 ঘন্টার একটা পরীক্ষা, খুব কঠিন কিছু না, 3 ঘন্টার একটা পরীক্ষা। আপনি যদি লেখাপড়া করেন, আপনি যদি ইংরেজি বোঝেন, তাহলে আপনি পরীক্ষায় পাশ করবেন। এখানকার বটম লাইনটা বোঝার চেষ্টা করেন। বটম লাইনটা হচ্ছে আপনাকে ভালো ইংরেজি জানতে হবে, ভালো ইংরেজি জানতে হবে, ওকে? আর ইংরেজি ছাড়া তো আপনি বিদেশে সত্যিকার অর্থে এই জাতীয় চাকরি করতে পারবেন না। লেবারের চাকরি করা যায়, তাতে হয়তো ইংরেজি বলার দরকার হয় না, জানার দরকার হয় না। কিন্তু আপনি যদি কম্পিউটারে চাকরি করতে চান, আমেরিকা কিংবা ইংল্যান্ড কিংবা ফ্রান্স অথবা বড় বড় উন্নত দেশে যদি যেতে চান, আপনি যদি জাপান যেতে চান, আপনি যদি এমনকি চায়নায় যেতে চান, আপনি যদি ইংরেজি জানেন তাহলে আর আপনার চায়নার ভাষা শিখতে হবে না, আপনাকে জাপানের ভাষা শিখতে হবে না। ইংরেজি যদি জানেন তাহলে সেটা সব দেশেই আপনার চলবে। বলে ইংরেজি কীরকম ইংরেজি জানতে হবে? আমার মনে হয় আপনি যদি লেখাপড়া করে পাশ করে থাকেন, তাহলে যারা ইন্টারমিডিয়েট পাশ করছেন সেটা আপনি স্কুল থেকেই পাশ করে থাকেন অথবা মাদ্রাসা থেকেই পাশ করে থাকেন। আপনি যদি লেখাপড়া করে পাশ করে থাকেন, আপনি যদি আলিয়া মাদ্রাসায় থেকে পাশ করে থাকেন, আলিয়া মাদ্রাসাতে ইংরেজি পড়ায়, তাহলে আপনি যথেষ্ট ইংরেজি জানেন। ইন্টারমিডিয়েট যদি পাশ আপনি হন এবং আপনি যদি লেখাপড়া করে পাশ করে থাকেন, বাংলাদেশে তো অনেক বিভিন্নভাবে পাশ করা যায়, তো আপনি যদি লেখাপড়া করে পাশ করে থাকেন, ইন্টারমিডিয়েট পাশ হলেই যথেষ্ট হবে।
বেতনটা আরেকবার শুনে রাখুন, কমপক্ষে দেড় কোটি টাকা, কমপক্ষে দেড় কোটি টাকা। ওকে, এটার অ্যাভারেজ যেটা পেয়ে আমেরিকায় সেটা হচ্ছে $131,000, $131,000। আপনি ইন্টারনেটে সার্চ করে দেখেন CISSPর বেতন কত, আপনি পরিষ্কার দেখবেন অ্যাভারেজ বেতন হচ্ছে $131,000। উচ্চ বেতন কত? $175,000, $175,000। তা আপনি যদি CISSP পাস করেন এবং আপনি যদি ইংরেজি জানেন এবং আপনি যদি মানুষের সাথে সদ্ব্যবহার করতে শিখে থাকেন, তাহলে আপনি চাকরি পাবেন এবং আপনার বেতন হবে ইনশাল্লাহ দেড় কোটি টাকা। আমি আপনাদেরকে সাহায্য করবো একজন বাঙালি হিসাবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন প্রফেসর হিসাবে আমি আপনাদেরকে সাহায্য করব। আমি আপনাদেরকে এই 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকার একটা ট্রেনিং বিনা পয়সায় দেব। 5 লক্ষ টাকার একটা ট্রেনিং বিনা পয়সায় দেব। আপনাকে কি করতে হবে? শুধু একটা বই কিনতে হবে। আমি জানি না বাংলাদেশে বইটার দাম কত হবে, আমেরিকায় আমি $55 দিয়ে কিনেছি। আমার ধারণা বাংলাদেশে আপনি 2, 2.5, 3 হাজার টাকায় পেয়ে যাবেন। আমার ধারণা আপনি বাংলাদেশে ভালো লাইব্রেরিতে খোঁজ নেন, আমার মনে হয় 2, 2.5, 3 হাজার টাকায় আপনি বইটা পেয়ে যাবেন। বইটা আপনারই থাকবে, বইটা তো আপনি কাউকে দেবেন না, আপনার বন্ধুকে দিতে পারবেন, সে যদি পরীক্ষা দিতে চায়, আপনার ফ্যামিলি মেম্বারদের দিতে পারবেন, তারা যদি পরীক্ষা দিতে চায়। শুনুন, এটা সুবর্ণ সুযোগ। আপনি বিনে পয়সায় শুধু কষ্ট করে, শুধু লেখাপড়া করে আপনি বিদেশে যাওয়ার সুযোগ পাবেন এবং দেড় কোটি টাকা বেতন পাবেন। আমার ধারণা আপনি যদি CISSP করেন তাহলে বাংলাদেশেও আপনি 1-1.5 লক্ষ টাকা বেতনে চাকরি পাবেন। বাংলাদেশেও CISSP যারা করেছে তারা 1.5-2 লক্ষ টাকা বেতনের চাকরি করে। যাই হোক, শুনুন, আমি আপনাদের পথ দেখালাম, আমি আপনাদের সাহায্য করব। করবেন কি করবেন না সেটা আপনাদের ইচ্ছা, সেটা আপনাদের ইচ্ছা। যদি সম্ভব হয়, যদি আপনাদের কয়েক সেকেন্ড সময় হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা সার্টিফিকেট চান, কোর্সের পরে যদি সার্টিফিকেট চান, তাহলে আমাকে ইমেল পাঠাবেন। এবং শুধু ইমেল পাঠাবেন সেটা না, আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। ধরেন এই কোর্সের জন্য 3 থেকে 4টা পরীক্ষা হবে, 2টা 3টা পরীক্ষা হওয়ার পর একটা ফাইনাল পরীক্ষা হবে। আপনাকে পরীক্ষায় পাশ করতে হবে। আর পাশ করার কথা আমি বলছি শতকরা 80 নাম্বার। বাংলাদেশে শতকরা 33 নাম্বারে তো পাওয়া যায়, পাশ হয়ে যায়, কিন্তু আমেরিকায় সেটা না। আমেরিকায় শতকরা 60-এর নিচে হলে ফেল।
শতকরা 60-এর কমে যারা পায় তারা ফেল, ঠিক আছে? আপনাকে শতকরা 80 পেতে হবে। ওকে, ঠিক আছে। আমি ভিডিও খুব লম্বা করতে চাই না, আমি ভিডিও খুব লম্বা করতে চাই না। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আমরা ইচ্ছা করলেই আমাদের জীবনকে সুন্দর করতে পারি। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ আমাকে 35 বছর যাবৎ আমেরিকা আসার একটা সুযোগ করে দিয়েছিলেন। আমি বাংলাদেশে একটা কলেজের প্রফেসর ছিলাম, আমি কলেরা হাসপাতালে চাকরি করেছি বহুদিন। আমি বাংলাদেশে যেই কলেজের প্রফেসর ছিলাম সেখানে ডিপার্টমেন্টের হেড ছিলাম। কিন্তু আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন আমেরিকা আসার। একজন আমেরিকান প্রফেসর আমাকে খুব পছন্দ করতেন। আমি তখন কলেরা হাসপাতালে চাকরি করি, উনি আমাকে আমেরিকায় নিয়ে এসেছেন। আমার সত্যিকার অর্থে এক পয়সা খরচ হয় নাই, উনি আমাকে নিয়ে এসেছেন আমেরিকায়। আমেরিকায় এসে, যদিও বাংলাদেশে আমার মাস্টার্স করা ছিল, আমেরিকায় এসে আমি নতুন করে বিএস, এমএস, পিএইচডি তিনটাই করেছি। আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমি পিএইচডি করেছি আমার 60 বছর বয়স হওয়ার পরে। 60 বছর বয়স হওয়ার পরে আমি পিএইচডি করেছি। আমি একসঙ্গে তিনটা চাকরি করেছি, আমি দুইটা চাকরি করেছি এবং পিএইচডি করেছি। এত কষ্ট আমি করেছি। 24 ঘন্টার মধ্যে আমি 16 ঘন্টা লেখাপড়া করেছি অথবা চাকরি করেছি। 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টা আমি হয় লেখাপড়া করেছি, না হয় চাকরি করেছি। আল্লাহ আমার সেই খাটনির, আমার সেই কষ্টের মূল্য দিয়েছেন। আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন, আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন, খুবই ভালো রেখেছেন। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, হাজার শুকরিয়া। ওকে, যাই হোক, প্রিয় দেশবাসী, আমি আর লম্বা করবো না ভিডিও। আপনাদের ইচ্ছা, আপনারা দেখুন আপনারা করবেন কিনা। আপনারা করলে প্রথম ক্লাস থেকেই আপনারা অ্যাটেন্ড করবেন। আমি আজ থেকে 2 সপ্তাহের মধ্যে ক্লাস শুরু করব, আপনারা খেয়াল রাখবেন। আমি আরেকবার নোটিশ দেব কবে ক্লাস শুরু হবে। আপনারা আমার ভিডিওর দিকে খেয়াল রাখবেন। আমি প্রত্যেক দিনই একটা করে ভিডিও দেই, আমার ভিডিওর দিকে খেয়াল রাখবেন। আর যে অনুরোধটা করেছি, যদি সম্ভব হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ আমাদেরকে সবাইকে CISSP করার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে 1.5 কোটি টাকা বেতনের চাকরি পাওয়ার সুযোগ করে দিন। আমিন, আমিন।